আসসালামু আলাইকুম। প্রত্যেক দেশেরই নাগরিককে তার রাষ্ট্রের কাছে income tax দিতে হয়। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। সরকার প্রত্যেক নাগরিককে যে সকল সুবিধা দিচ্ছে সে সকল সুবিধার বিনিময়ে income tax নিয়ে থাকে। বাংলাদেশে প্রত্যেক বছর ১ জুলাই থেকে ৩০ নভেম্বর পর্যন্ত আয়কর রিটার্ণ দাখিল করা হয়। প্রায় সময় এই সময়টা বৃদ্ধি পায়। অনুরূপভাবে ২০২৪ সালেও এই সময়টা বৃদ্ধি করে ৩১শে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। আপনারা যখন আমার এই ভিডিওটি দেখছেন, ঠিক তখন অনেকেই হয়তোবা আয়কর রিটার্ণ দাখিল করেছেন। তবে যারা দাখিল করেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেমন কোনো একটা কাজ করার পূর্বে প্রস্তুতি নিয়ে, পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে কাজটা করলে কাজটা খুব স্মুথলি, খুব ভালোভাবে করা যায়, ঠিক তেমনি আপনি আয়কর রিটার্ণ দেওয়ার ক্ষেত্রে সকল হিসাব নিকেশগুলো যদি আগে থেকেই করে রাখেন তাহলে সেটা খুবই ইফেক্টিভ হবে রিটার্ণ দাখিল করার ক্ষেত্রে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ব্যক্তি শ্রেণীর আয়কর রিটার্ণ দাখিল করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে। ব্যক্তি শ্রেণীর করদাতারা কর দেওয়ার পূর্বে যে খাতগুলোর দিকে নজর রাখা উচিত তার মধ্যে অন্যতম হচ্ছে বেতন খাতে আয়। কোনো ব্যক্তি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে সেখান থেকে তিনি মাসিক কি পরিমাণে বেতন পান সেটিকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং সেই বেতনের হিসাবটা খুব স্বচ্ছতার সহিত হিসাব করতে হবে, কারণ এই বেতনের উপরে নির্ভর করবে আয়টা কি করযোগ্য কিনা, এরপরে কত পার্সেন্ট কর দিতে হবে সেটা এই বেতনের উপরেই নির্ভর করবে। এরপর হচ্ছে গৃহ সম্পত্তি খাতে আয়। অনেকের যে গৃহটা রয়েছে সেখান থেকে অনেকেরই আয় আসে, সেই আয়ের খাতটাও ব্যক্তি শ্রেণী করের আওতাধীন রয়েছে। আর এই গৃহ সম্পত্তি খাতের আয়ের মধ্যে যে বিষয়গুলো দেখা হবে বা হিসেবে আনতে হবে সেটা হচ্ছে গৃহের তলা ভিত্তিক ফ্লোর স্পেস ও ভাড়া, তারপরে যে পৌর কর রয়েছে সেটার পরিমাণও দেখতে হবে, পৌর কর প্রদান করার পরে কতটুকু অর্থ থাকছে সেটা দেখতে হবে, তারপরে বন্ধকি ঋণের উপর সুদ, এরপর দেখতে হবে বাসস্থান খালি থাকলে তার সময়কাল।
এরপর হচ্ছে কৃষি আয়। যারা কৃষি কাজ করে থাকেন এবং কৃষি থেকে যাদের আয় রয়েছে সেটা ব্যক্তি শ্রেণীর করদাতাদের খুবই গুরুত্বের সহিত দেখতে হবে। এখানের মধ্যে হচ্ছে কৃষি জমির পরিমাণটা দেখতে হবে, তারপরে ফলনকৃত শস্য কেমন হয়েছে সেটা দেখতে হবে, ফলনকৃত শস্যের বাজার মূল্যটা হিসেব করতে হবে। তারপর ব্যবসা বা পেশা খাতে আয়, মূলধনী লাভ। মূলধনী লাভের মধ্যে যে বিষয়গুলো দেখতে হবে সেটা হচ্ছে মূলধনী সম্পদের বিক্রয় মূল্য, বিক্রিত সম্পদের ক্রয় মূল্য, আনুষঙ্গিক মূলধনী ব্যয়। এরপর হচ্ছে আর্থিক পরিসম্পদ থেকে আয়, লভ্যাংশ, ব্যাংকের সুদ বা মুনাফা। এরপর হচ্ছে সঞ্চয়পত্রের সুদ, তারপর হচ্ছে স্থায়ী আমানত। এই বিষয়গুলো ব্যক্তি শ্রেণীর করদাতাদের খুব ভালো করেই লক্ষ্য রাখতে হবে।